গজরাজের মতিগতি বোঝা বেশ কঠিন, জানেন তো। ভাবছেন তো কেন এ কথা বলছি? কখনো দলছুট দাতাল সে গ্রামে ঢুকে ধ্বংসলীলা চালায়, কখনো সবজি ফল খেয়ে সব চলে যায়, আবার কখনো কাউকে বিব্রত না করে শান্তিতে হেঁটে চলে বেড়ায়। এবার এরকমই এক দাঁতালের কাণ্ডে রীতিমতো নাজেহাল হতে হলো। জানেন সে কি করেছে? সে হেঁটে হেঁটে ঢুকে গেল হাসপাতালের ভিতরে। এইভাবে হাসপাতালের মধ্যে গজরাজের ঢুকে পড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য। হরিদ্বারের একটি বেসরকারি হাসপাতালে একেবারে মাথা তুলে হাসপাতালের মধ্যে ঢুকে গেলেন গজরাজ। আপনাদের প্রথমে ভিডিওটা দেখাই, দেখুন, তারপর আসছি আরো আলোচনায়।
गाड़ की। गाड़ की। गाड़ की।
গজরাজ নিজের তালেই মত্ত, তার কি সে খেয়াল আছে সে কোথায় যাচ্ছে? এবং গজরাজকে লোকালয়ে দেখে, হাসপাতাল চত্বরে দেখে হুড়োহুড়ি পড়ে গিয়েছে স্থানীয়দের মধ্যে। পাঁচিল টপকে বা পাঁচিল পেরিয়ে সে হাসপাতালের মধ্যে ঢুকে পড়ে। এরপর সে হাসপাতাল এলাকার ভিতরে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে। আর ততক্ষণে তাকে দেখে তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার অবস্থা হাসপাতালে সকলের। কিভাবে সেই হাসপাতালে ঢুকে পড়লো সেটা কেউ বুঝে উঠতে পারেনি। তবে সামনে থেকে এইভাবে হাতি দেখে শোরগোল পড়ে যায়। হাসপাতাল এলাকার ভিতরে দাঁড় করানো গাড়িগুলির দিকে গজরাজ কখনো এগিয়ে যাচ্ছেন, আবার কখনো পিছিয়ে যাচ্ছেন। সত্যি তার মুড বোঝা বেশ দুষ্কর হয়ে পড়ে। জঙ্গল থেকে কেন এবং কিভাবে গজরাজ ঢুকে পড়ল তা জানার চেষ্টা করা হচ্ছে। তবে সাধারণত খাবারের অভাবেই বা খাদ্য সংকটের জন্যই এভাবে জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে হাতি। আপনারা পশ্চিমবঙ্গেও বিভিন্ন সময় প্রত্যন্ত যে এলাকাগুলো রয়েছে, জঙ্গলমহল এলাকা রয়েছে, সেইখানে হাতির লোকালয়ে চলে আসার খবর পান এবং সেখানে ক্ষেতের ফসল নষ্ট করে দিয়েছে গজরাজ, এই রকম খবরও আপনারা দেখতে পান। এবং সেখানে উৎসাহিত জনতার যে একদিকে কৌতূহল, একদিকে আশঙ্কা, দুই মিশ্রিত যে একটা হুড়োহুড়ি বা একটা হুল্লোড় পড়ে যায় সেখানে, সেই ছবিও আমরা দেখতে পাই। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হাসপাতালের ভেতরে বা হাসপাতাল চত্বরে ঢুকে পড়েছে গজরাজ এবং তাকে দেখা মাত্রই হই হুল্লোড় পড়ে গিয়েছে এবং ওখানকার উপস্থিত যে মানুষ তাদের মধ্যে একটা আতঙ্কও কাজ করছে, আবার কৌতূহলও কাজ করছে। দেখুন ভিডিওটি।
गाड़ की। गाड़ की।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।